ও মুসলমান, ওঠো, দাঁড়াও, আল কোরআনকে সমাজে বাস্তবায়ন করার শপথ করো, পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো তোমাদেরকে স্যালুট করতে বাধ্য হবে। কিন্তু তারা তারা নিশ্চিত করেছে একটা জিনিস, হতে পারে পৃথিবীর কোন দেশ আমাদেরকে স্বীকৃতি দিবে না, হতে পারে পৃথিবীর কোন দেশ আমাদের সাথে বাণিজ্য করবে না, হতে পারে পৃথিবীর কোন দেশ আমাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না, হতে পারে পৃথিবীর কোন দেশ আমাদের ব্যাংকগুলোর সঙ্গে ব্যাংকিং কাজ কার্যক্রম পরিচালনা করবে না, হতে পারে পৃথিবীর কোন দেশ আমাদের সঙ্গে আমদানি রপ্তানির বাণিজ্য করবে না। কেউ করুক বা না করুক, আমরা সর্ব অবস্থায় একটা জিনিস করব, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর আইনের বাইরে আমরা যাব না। শুধু একটা জিনিস নিশ্চিত করেছে, একটা জিনিস, সারা পৃথিবীতে মাত্র একটা দেশ তাদেরকে স্বীকৃতি দিয়েছে, আর আজও পর্যন্ত চার বছর চলছে তাদের তাদের ক্ষমতার, আজ পর্যন্ত পৃথিবীর দ্বিতীয় কোন রাষ্ট্র এখনো পর্যন্ত তাদেরকে পূর্ণাঙ্গ স্বীকৃতি দেয় নাই। সারা দুনিয়ার অসহযোগিতার মুখেও তারা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, যেই রাষ্ট্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রাত দুটোর সময় একজন মানুষ কোন নিরাপত্তা ব্যবস্থা ছাড়া চললেও কোথাও তার এই আশঙ্কা হয় না যে রাস্তার মধ্যখানে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসী, কোনো ডাকাত, কোনো ছিনতাইকারী তার পথ আগলে ধরবে। এই সাহস ওই জমিনে কোনো সন্ত্রাসীর নাই।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা। নারায় তাকবীর।
মুহতারাম হাজরিন, এটা শুধুমাত্র গাল গল্প বলতেছি না। পাঁচশো মাইল পথ রাতের অন্ধকারে পাহাড়ি রাস্তার মধ্য দিয়ে চলে দেখেছি, সেখানে কোনো সন্ত্রাসী, ডাকাত অথবা কোনো ছিনতাইকারীর ভয় করতে হয় না। কেন করতে হয় না? কেন করতে হয় না? আমরা প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম যে কিভাবে আপনারা এমন অভূতপূর্ব নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন, অথচ সেই দেশের মানুষের হাতে হাতে অস্ত্র আছে, মানুষের হাতে হাতে অস্ত্র আছে, কিন্তু কোনো অস্ত্রের অপপ্রয়োগ নাই, কোন অস্ত্র নিয়ে কেউ কোনো কারো বাড়িতে ডাকাতি করতে যায় না, এই অস্ত্র নিয়ে কেউ আরেকজনের অন্যায়ভাবে তাকে খুন করতে যায় না। এটা কেমনে করলেন?
তারা বললেন একটাই কথা, প্রধান বিচারপতি বললেন যে দেখেন, আসলে রাষ্ট্রের কাজ এবং রাষ্ট্রের দায়িত্ব এটা না যে প্রত্যেক মানুষকে ব্যক্তিগতভাবে তাকে অর্থ উপার্জন করে দিবে, এটা রাষ্ট্রের দায়িত্ব না। রাষ্ট্রের দায়িত্ব হলো এমন একটা ব্যবস্থা তারা বাস্তবায়ন করবে যেই ব্যবস্থার মাধ্যমে প্রতিটি মানুষ নিরাপত্তা অনুভব করবে, যেই ব্যবস্থার মাধ্যমে সবল দুর্বলের উপর জুলুম করতে পারবে না। আমরা আমাদের দেশে আর কিছু পেরেছি বা না পারি, প্রত্যেকটা মানুষকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে না পারলেও আমরা এটা করেছি, এমন একটা ব্যবস্থা, এমন একটা আইন আমরা আল্লাহর জমিনে বাস্তবায়ন করেছি, এই জমিনে কোনো সবল কোনো দুর্বলের উপর জুলুম করবার সাহস পায় না। কারণ সবল দুর্বলের উপর জুলুম করলে উইদিন টু উইকস, দুই সপ্তাহের মধ্যে আদালতে বিচার রায় হয়ে যাবে। আদালত রায় দিবে কয় সপ্তাহে? কয় সপ্তাহে? অনলি ওয়ান টু উইকস, দুই সপ্তাহের মধ্যে নিম্ন আদালত রায় দিতে বাধ্য। যখন কোনো বাদী বিবাদীর বিরুদ্ধে কোনো মোকদ্দমা দায়ের করলো, সেই মোকদ্দমা শুনে সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে দুই সপ্তাহের মধ্যে আদালত রায় দিয়ে দেয় যে এখানে অমুকে দোষী, অমুকে নির্দোষ। যদি আদালত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে দুই সপ্তাহে সক্ষম না হয়, সময় যদি একটু বেশি লাগে, তাহলে নিম্ন আদালত উচ্চ আদালতের কাছে প্রেয়ার দেয় যে আমি দুই সপ্তাহের মধ্যে এই বিচারটা শেষ করতে পারতেছি না, আমার আরো একটা সপ্তাহ দরকার। তখন উচ্চ আদালত বলবে, খবরদার, আরেক সপ্তাহের বাইরে যেন না যায়, এই সপ্তাহের মধ্যেই তোমাকে বিচার শেষ করতে হবে। রাষ্ট্র তোমাকে বেতন দেয় ঘোড়ার ঘাস কাটবার জন্য নয়। আমার দেশের দুর্বল মানুষ বিচারহীন হয়ে সে ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে, আর তুমি বিচারক হয়ে রাষ্ট্রের সুবিধা বহন করে তুমি আরামের ঘুম ঘুমাবা, আর বঞ্চিত মানুষ অধিকার হারা হয়ে হন্যে হয়ে ঘুরবে। রাষ্ট্রের জন্য তোমাকে বেতন দেয় না। মোহতারাম হাজিরিন, তিনি বললেন যে আমরা ন্যায় বিচার নিশ্চিত করেছি, দুই সপ্তাহের মধ্যে বিচার হয়। এই জন্য এখানে কোন সন্ত্রাসী সন্ত্রাস করবার আগে, কোন চাঁদাবাজ চাঁদাবাজি করবার আগে, কোন ডাকাত ডাকাতি করবার আগে, কোন ছিনতাইকারী ছিনতাই করবার আগে হাজার বার ভাবে, ছিনতাই আজকে করব, কালকে ধরে নিয়ে দুই সপ্তাহের মধ্যে বিচার করে আমাকে আমার কাছ থেকে ন্যায় বিচার উসুল করে নিবে। এই জন্য কেউ ভয় বিচারের কোন অপরাধের ধারে কাছেও যায় না। মোহতারাম হাজিরিন, এই রাষ্ট্রের কথা আগে বললে অনেকে বলতো যে হুজুর বাপরে বাবা আফগানিস্তানের কথা বলেন।
এটা ইমারাতে ইসলামিয়া, আল্লাহর কোরআনের দ্বারা তারা শাসন ব্যবস্থা কায়েম করেছে। আর এই ইমারাতে ইসলামিয়াটা একেবারে রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে শুরু করে তিরিশ বত্রিশ জন মন্ত্রী, তার মধ্যে আঠাশ থেকে তিরিশ জনই মোল্লা। হুজুর মাদ্রাসায় পড়ছে, অন্য কোনো পড়াশোনা তারা করে নাই তেমন। হ্যাঁ, তাদের আশেপাশে আরো লোকজন আছে, সব মোল্লা মৌলবী। সেই এক মোল্লা গত দুই দিন ধরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ঘুরতেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেই মোল্লা আমির খান মুত্তাকি, নামের শুরুতে মোল্লা শেষে মুত্তাকি, মানে একদম পরহেজগার মোল্লা, খালি মোল্লা না। নাম কি? আমির খান মুত্তাকি। মুত্তাকি মানে কি? পরহেজগার, মানে পরহেজগার মোল্লা। এটা সাধারণ মোল্লা না, একটু বড় ধরনের মোল্লা আর কি। সেই মোল্লাকে রিসিভ করার জন্য তোমাদের ভারত, ভারতের মতো এত বিশাল রাষ্ট্র, যাকে কুর্নিশ করে পনেরো বছর পর্যন্ত এদেশের মানুষকে জিম্মি করে রাখা হয়েছে, আজ তারা তার সাথে হ্যান্ডশেক করার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকে। এখন তো তোমাদেরকে এই কথা সাহস করে বলতে হবে মুসলমান, যে আলহামদুলিল্লাহ তারা এটা সক্ষম হয়েছে। আরো নানা লম্বা বিবরণ, দীর্ঘ ইতিহাস, অনেক লম্বা ফিরিস্তি আছে, অত কথায় যাব না। শুধু একটা কথা বলতে চাই, একবিংশ শতাব্দীতে সারা দুনিয়াকে উপেক্ষা করে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থার মাধ্যমে আজও পর্যন্ত সারা দুনিয়াকে টক্কর দেওয়া সম্ভব, এটা ইসলাম একমাত্র প্রমাণ করতে পারে। দুই হাজার একুশ সালের আগস্ট মাসে তারা ক্ষমতায় আসলো। কত সালে? দুই হাজার একুশের আগস্ট, সম্ভবত পনেরোই আগস্ট এই ক্ষমতা নিল। আজকে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, মাত্র চার বছর হয়েছে। দুই হাজার একুশ সালে যখন তারা ক্ষমতায় আসে, তখন সেই দেশের মুদ্রা এক ডলারে ছিল একশো তিরিশ আফগানি মুদ্রা। আর আজ চার বছরের মাথায় এখন সেই দেশের মুদ্রা হলো এক ডলারে পঁয়ষট্টি আফগানি মুদ্রা। অর্থাৎ চার বছরে তাদের দেশীয় মুদ্রার মূল্যমান ডবল হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশের টাকা এক ডলারে একশো তিরিশ টাকা, আর তাদের দেশের টাকা, তাদের দেশের মুদ্রা এক ডলারে পঁয়ষট্টি মুদ্রা। অর্থাৎ তাদের দেশের এক টাকা আমাদের দেশের দুই টাকার সমান।
এটা কিসের বরকত? এটা একমাত্র একটা জিনিসের বরকত। তারা একটা বিষয়ে কম্প্রোমাইজ নাই, একটা বিষয়ে আপোষ নাই। সেই বিষয় হলো আল্লাহর বিধানের ক্ষেত্রে কোনো আপোষ নাই, ইসলামের বিধান ব্যবস্থার ক্ষেত্রে কোনো আপোষ নাই, আল কোরআনের শাসন ব্যবস্থার ব্যাপারে কোনো আপোষ নাই। হে মুসলমান, আমি বাংলার প্রতিটি মুসলমানকে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, ও মুসলমান, ওঠো, দাঁড়াও, আল কোরআনকে সমাজে বাস্তবায়ন করার শপথ করো। পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো তোমাদেরকে স্যালুট করতে বাধ্য হবে।
তাকবীর! ইসলাম ইসলাম জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম দিল্লি ঢাকা। তাকবীর!
আলহামদুলিল্লাহ, আমাদের অতীত অনেক গৌরবোজ্জ্বল অতীত, আমাদের পূর্বপুরুষদের অনেক ত্যাগ আর কোরবানি আছে। আমাদের বাপদাদারা এই জমিনের জন্য, এই মাটির জন্য অনেক অশ্রু ঝরিয়েছে, অনেক ঘাম ঝরিয়েছে, অনেক রক্ত ঝরিয়েছে, শুধুমাত্র এই দেশটাকে আরেক দেশের করদ রাজ্যে পরিণত করবার জন্য নয়। একটা বিষয়ের জন্যই আমাদের পূর্বপুরুষরা এই দেশ মুক্ত এবং স্বাধীন করেছিল, আর সেই জিনিসটা ছিল আমরা মুসলমান, আমাদের জীবন ব্যবস্থা হলো ইসলাম, আমাদের শাসনতন্ত্র হবে একমাত্র আল কোরআন। এই জন্য আমি বলি, হে বাংলার মুসলমান, তোমরা একটা বিষয়ে মজবুত হও, দৃঢ় হও, আল্লাহর উপর ভরসা করো। আমেরিকা, রাশিয়া, চায়না, ভারত আমাদেরকে খাওয়ায় না। আমেরিকা, রাশিয়া, চায়না, ভারতের হাতে আমাদের জীবন মরণ নয়। আমেরিকা, রাশিয়া, চায়না, ভারতের হাতে আমাদের উন্নতি আর অবনতি নয়। আমাদের উন্নতি আর অবনতি আল্লাহ পাক, যেহেতু আমরা কালেমা পড়েছি, আমাদের উত্থান পতন, আমাদের ইজ্জত এবং আমাদের মর্যাদা এবং আমাদের সম্মান, আমাদের লাঞ্ছনা, আমাদের অপদস্থি, আমাদের জিন্দেগি, এই সব কিছু আল্লাহ পাক ইসলামের সঙ্গে জুড়ে দিয়েছেন। কাজেই আসো, আমি লম্বা আর কোনো ওয়াজ নাই। আমার গোটা বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া এই এক পয়গাম নিয়ে আমি আমার জাতির, বিশেষ করে তরুণ প্রজন্মকে জাগ্রত করতে চাই, তাদের কাছে বার্তা পৌঁছে দিতে চাই, মুরব্বীদের আশীর্বাদ আর দোয়া চাই। আপনারা দোয়া করেন, আমাদেরকে অনেক অত্যাচার করা হয়েছে, অনেক জুলুম করা হয়েছে, আমাদের কোরআনের পাখিদেরকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আল কোরআনের বাণী, আল কোরআনের আহ্বান পৌঁছে দেওয়ার অপরাধে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের আলেম সমাজের সঙ্গে পৃথিবীর ঘৃণ্যতম সকল আচরণগুলো করা হয়েছে।
আমাকে শুধুমাত্র আল কোরআনের কথা বলবার অপরাধে, শুধুমাত্র ইসলামের কথা জোর গলায় বলবার অপরাধে, শুধুমাত্র মূর্তি পূজার বিরুদ্ধে জোর গলায় কথা বলবার অপরাধে আমাকে মিসমার করে দেওয়ার জন্য, ধুলে মিশিয়ে দেওয়ার জন্য গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে ফ্যাসিবাদী লেডি ফেরাউন সমস্ত শক্তি প্রয়োগ করেছে। আল্লাহ পাক আমাদের কাউকে রক্ষা করেছেন, কাউকে আল্লাহ কবুল করে নিয়েছেন। কি বললাম? কাউকে আল্লাহ কবুল করে নিয়েছেন, কাউকে আল্লাহ রক্ষা করেছেন। আমরা উভয়টার উপর রাজি আর সন্তুষ্ট আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যদি আমাকেও কবুল করে নেন সেটাই আমার জীবনের সফলতা। আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করেন অবশিষ্ট জীবন আল্লাহর জন্য উৎসর্গিত হবে। হে ঘোড়াঘাটের অধিবাসীরা, আমি আজ তোমাদের কাছ থেকে শপথ নিতে চাই, তোমার জীবন আমার জীবনের সামনের অংশটুকু আমরা শুধুমাত্র কোরবান করব আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।
ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত হন। দিকে দিকে ওই বাজিছে দামামা, নয়া জামানার নও বেলাল। ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের বিজয়ের যাত্রা শুরু হয়ে গেছে, ইসলামের বিজয়ের যাত্রা শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ চূড়ান্ত গন্তব্যে গিয়ে ইসলাম ক্ষান্ত হবে। আমাদের পূর্বপুরুষরা শত শত বছর ধরে নারকেল বাড়িয়ার সেই শহীদ তিতুমীর রহমতুল্লাহ আলাইহি, হাজী শরীয়তুল্লাহ ফকির মজনু সাহরা শত শত বছর ধরে রক্ত দিয়ে, খুন দিয়ে, অস্ত্র দিয়ে, ঘাম দিয়ে দেশের মাটিকে সিক্ত করেছেন ব্রাহ্মণ্যবাদ কায়েম করবার জন্য নয়। এ মাটিতে ইসলাম জিন্দা হবে, এখানে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, খেলাফতের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সেই জন্য জান মাল কোরবানি করতে হলে করবেন তো? নিজেদের সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য নিজেদেরকে উৎসর্গ করার শপথ নিতে পারি, ইসলামকে এই জমিনে বিজয়ী আদর্শ হিসেবে কায়েম করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, এই পয়গাম আর এবং কথা এটা যেন শুধুমাত্র আমার মুখের কথা না হয়, আমার দিলের কথা। আমি আপনার কাছে এই আমানতের দায়িত্ব পৌঁছে দিয়ে গেলাম। আপনারা আপনাদের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আগামী দিনে ইসলামী সমাজ কায়েমের জন্য, ইসলামী সমাজ বিপ্লবের জন্য নিজেদেরকে বিপ্লবী হিসেবে প্রস্তুত করুন।
নিজেরা নিজেদেরকে প্রস্তুত করেন, প্রতিটি মানুষের সমস্যার সমাধান করার জন্য নিজেদেরকে ব্যক্ত করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের সকল ধরনের মানবিক সেবা দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেই ইনশাআল্লাহ আমাদের যাত্রা ক্ষান্ত হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।